আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন কিছু মাছের কালেকশন দেখতে পাচ্ছি, আজকে একটু বলবেন আমাদেরকে কোনটা দাম কেমন, ঠিক আছে?
জি জি অবশ্যই। এই যে এটা হচ্ছে কাসকি, এটা হচ্ছে মিষ্টি পানি দেশি কাসকি, লবণ ছাড়া। এটা কেজি হচ্ছে পাইকারি দাম রাখা যাবে 700 টাকা, আর খুচরা মূল্য যদি নেয় তাহলে 750 টাকা, আর 100 গ্রাম নিলে 80 টাকা কেজি নেয়। আর এটা হচ্ছে সোলামলা, মানে সাগরের বড় মলা বলা হয় এটাকে, সাগরের বড় মলা, একবারে লবণ ছাড়া মুড়ির মতো শুকনা। এটা কেজি হচ্ছে 950 টাকা পাইকারি দাম।
আচ্ছা,
জি, খুচরা নিতে গেলে আপনার কেজি পড়বে 1000 টাকা, মানে একটু দাম বাড়বে আর কি।
খুচরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
আর এইটা হচ্ছে লবণ দেওয়া কাজকে, এটা হলো নোনা পানির কাজকে, মানে সাগরের কাজকে।
আচ্ছা
আগে যেটা দেখি এটা হলো দেশি কাজকে, মিষ্টি পানির। আর এটা যদি সাগরের কাজকে নেয় তাহলে কেজি পড়বে হচ্ছে 650 টাকা, আর যদি খুচরা নেয় তাহলে পড়বে 700 টাকা কেজি, ঠিক আছে। আর এটা হচ্ছে একটু আগে যেটা বড় মলাটা দেখাইলাম, বড় মলার ছোটটা হচ্ছে একই মাছ, এটা কেজি পড়বে 900 টাকা ওর পাইকারি, আর ওটা বড়টা পড়ছিল 950 টাকা, ঠিক আছে। আর কেউ যদি খুচরা নেয় তাহলে তাও কেজি পড়বে 1000 টাকা। আর এটা হচ্ছে চেলা, চেলা বলে, নাইল্লা বলে, মানে এক একজন এক এক নাম বলে, এক এক জায়গায় এক এক ডিস্ট্রিক্ট এক এক নাম, কিন্তু একে চেলা বলা হয়। এটা হচ্ছে লবণ দেওয়া চেলা, এটা কেজি হচ্ছে 800 টাকা পাইকারি, পাইকারি 800। আচ্ছা, আর এইগুলো হচ্ছে লইট্টা, বান্ডিল লইট্টা, দেশি লইট্টা, বান্ডিল দেশি লইট্টা। এটা এখানে কত 200-250 গ্রাম হবে। এটা কেজি হচ্ছে 750 টাকা, 750।
আচ্ছা, কেউ যদি আপনার কুরিয়াতে বা অনলাইন নিতে সেক্ষেত্রে দেওয়ার সুযোগ আছে?
জি অবশ্যই দেওয়া যাবে, কুরিয়ারে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে। এটা 750 টাকা কেজি, আর খুচরা নিলে 800 টাকা। এটা হচ্ছে গুড়া চিংড়ি বালি ছাড়া, এটা হচ্ছে জি, এটা দুর্বাচরের চিংড়ি, দুর্বাচরের চিংড়ি সর্বোচ্চ ভালো হয়, সেই জন্য আমরা এটা ব্যবহার করি, এটা বিক্রি করি।
এটা কেজি কত?
এটা কেজি হচ্ছে 600 টাকা পাইকারি, একবারে লবণ ছাড়া, বালি ছাড়া, বালি হবে না, গ্যারান্টি। এগুলো হচ্ছে চেলা, এটা হলো চেলা, এটা হচ্ছে লবণ ছাড়া, এটা কেজি হচ্ছে 850 টাকা। আবার এই যে উপরে একটা আছে, এটা হচ্ছে চেলা, একই দাম 850 টাকা, একটু ছোট বড় আর কি, দাম একই। জি, এটা হচ্ছে নোনা ইলিশ, একদম অরিজিনাল বরিশালের মাছ, চন্দনা না, এগুলোর ভিতরে চন্দনা পাওয়া যায়, কিন্তু এগুলো চন্দনা না, একদম অরিজিনাল ইলিশ, কোনো ভেজাল নাই এসব মাছ। এটা কেজি পড়বে হচ্ছে একদম 1200 টাকা। এটা হচ্ছে বাঁশপাতা, এটা বলে বাঁশপাতা বলে, ফাইসা বলে, ফাতরা বলে, পাবদা বলে, যে যে নামে ডাকে আর কি।
এটা কেজি কত?
এটা কেজি হচ্ছে 900 টাকা পড়বে পাইকারি। আর খুচরা কেউ যদি নিতে চায় 250 গ্রাম 100 গ্রাম, তাহলে 1000 টাকা কেজি পড়বে আর কি, সেই হিসাবে। আর এটা হচ্ছে গইনা মাছ, এটা গইনা, এটা সিলেটে, এটা হচ্ছে মাত্র সিলেটে পাওয়া যায়, সিলেটে, কিশোরগঞ্জে এসব এই গইনাটা পাওয়া যায়, একদম লবণ ছাড়া, খাইতে খুবই সুস্বাদু, অনেক সুস্বাদু মাছ, লবণ ছাড়া।
এটা তো অনেকে বিদেশেও পাঠায়,
হ্যাঁ, বিদেশে পাঠায়, বিদেশে নিয়ে যায় তো অনেক।
আত্মীয় জন্য অনেকে বিদেশে পাঠাতে পারে।
জি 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 অবশ্যই আত্মীয় স্বজন যদি নিয়ে যায়, আমরা প্যাকেট করে দিয়ে দিই সুন্দর মতো, তারা বাইরে নিয়ে যায়। আর কেউ যদি বাংলাদেশের ভিতরে নিতে চায় তাহলে নিতে পারবে, হোয়াটসঅ্যাপে বা এই মতো আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা অনলাইনে কুরিয়ারে পাঠিয়ে দিব যে কোনো শুটকি। আবার উপরে অনেক অনেক শুটকি আছে, সেরকম ছুরি, এই ছুরির ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়, তার ভিতরে হচ্ছে এইটা, এটা হচ্ছে লবণ দেওয়া ছুরি, এটাকে লবণ দেওয়া ছুরি বলা হয়। এটা কেজি পড়বে হচ্ছে 1000 টাকা কেজি। আর লবণ ছাড়া যে ছুরিগুলো, এই একবার লবণ ছাড়া জাতি ছুরি বলা হয়, এটাকে নাম বলে জাতি, জাতি ছুরি, স্বাদের কারণে খুব সুস্বাদু মাছ এটা। এটা যদি কেজি কেউ নিতে চায় তাহলে কেজি পড়বে 1400 টাকা কেজি, এটা কিন্তু পাইকারি দাম বলতেছি, ঠিক আছে। আর যদি এর ভিতরে যদি আর একটু নর্মাল নিতে চায় তাহলে 1200 টাকা কেজি পড়বে। আর পড়বে এইগুলো পড়বে 1200 টাকা কেজি।
এটা কি মাছ?
এটাও ছুরি, কিন্তু এটা হচ্ছে একটু সাইজটা ছোট, এটার থেকে এটা সাইজটা একটু ছোট, এক সাইজ ছোট।
এটার দাম কত দেখবো?
এটা কেজি পড়বে 1200 টাকা। এটাও লবণ ছাড়া, একই মাছ, ছোট আর বড়োর জন্য পার্থক্য 200 টাকা এই। তারপরে এর থেকে আরো বড় আছে, মানে এই আগে যেটা দেখাইছি মিডিয়ামের থেকে এটা আরো বড়, অনেক বড় ছুরি। এটা কেজি পড়বে হচ্ছে 1800 টাকা কেজি। এটা লবণ ছাড়া, খাইতে খুব সুস্বাদু হবে। এইগুলো আমরা বাইরে পাঠাই।
এটা এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি জি, এই তিনোটা মাছই খুব খুব ভালো কোয়ালিটির মাছ। এরপর একটা ছুরি মাছ, এটা তো হ্যাঁ, এটা দাম জি আরেকটা ভ্যারাইটি, এটাও ছুরি, এটা হলো 1200 টাকা কেজি, একই দাম।
শুধু আরেকটা ভ্যারাইটি, ওই ছোট একটা দেখা যাচ্ছে, এটা কি মাছ?
জি, এটা হলো শিং মাছ, এইগুলো শিং মাছ,
শিং মাছ। এটা কেজি কত?
এটা কেজি 600 টাকা, এর দাম কম, এর দেশি মাছ তো, এটা তো আমাদের অ্যাভেলেবেল পাওয়া যায়।
বাকি যেগুলো আছে এগুলো কি মাছ?
এগুলো ছুরি মাছ, এটা হলো মাথা, নাড়ি বুড়ি, ল্যাঞ্জা সব ফালানো, একদম পরিষ্কার করা, A to Z, মানে সর্বোচ্চ ভালো ছুরি বলা যদি হয় তাহলে এটাকে বলা হয়।
পরিষ্কার করা
এই একদম ফ্রেশ, একদম মাথা নাই, ল্যাঞ্জা নাই, নাড়ি বুড়ি পর্যন্ত ফালাই দেওয়া হয়েছে।
ফ্রেশ ছুরি। এটার দাম কত বলছেন?
এটা কেজি পড়বে 2200 টাকা কেজি, এটা কেজি পড়বে 2200 টাকা। এগুলো সবই ছুরি মাছ, একই ছুরি, এগুলো সবসময় পাওয়া যায় না, এটি অ্যাভেলেবেল নয়।
এটার দাম কত? এগুলো সব একই দাম নাকি?
জি জি, এইগুলো হচ্ছে মাথা কাটা যেগুলো, এগুলো একই দাম। আর বাদ বাকি যেগুলো দেখেছি এগুলো এই একই দাম, একই মাছ, এগুলো ওই পাশে যেটি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শৈল মাছ, এটা শৈল, একদম অরিজিনাল শৈল, কোনো গজাল না, একদম অরিজিনাল শৈল। এটা কেজি পড়বে হচ্ছে 2200 টাকা কেজি, একদম অরিজিনাল শৈল, কোনো ভেজাল নাই, এক নাম্বার, লবণ ছাড়া, এক পোস্ট লবণ ছাড়া। এটা লইট্টা নারী বুড়ি ছাড়া, এগুলো হচ্ছে নারী বুড়ি ছাড়া পেট কাটা লইট্টা বলা হয় এটা, একদম ফ্রেশ।
পরিষ্কার ফ্রেশ। এগুলো কত করে বিক্রি
এটা কেজি পড়বে 1400 টাকা কেজি নারী বুড়ি ছাড়াটা। এর ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটাও নারী বুড়ি ছাড়া, এটা সাইজটা আবার ছোট, ছোটটার দাম পড়বে 1200 টাকা কেজি।
করছেন?
আর এগুলো হচ্ছে লবণ দেওয়া, এর তেমন মোটামুটি ভালো হবে আর কি, এগুলো আমরা কাস্টমারের সাজেস্ট করি না, এগুলো আবার দাম কমে, এটা 1000 টাকা কেজি। কিন্তু তেমন এটা নারী বুড়ি ছাড়া, কিন্তু এটা আবার লবণ আছে। এগুলো হলো চেলা, যেগুলো ভিতরে দেখাচ্ছি সেগুলো।
দাম কত?
এটা হচ্ছে 100 গ্রাম 90 টাকা। আর কেউ যদি কেজি নিতে চায় তাহলে 850 টাকা পড়বে লবণ ছাড়া চেলা।
এটা কি মাছ?
এটা বাইম, এটা দেশি বাইম।
দেশি বাইন।
জি, এটা কেজি পড়বে হচ্ছে 2200 টাকা, একদম অরিজিনাল দেশি বাইম।
এটা কেজি কত?
এটা মলা, লবণ দেওয়া মলা। জি জি, লবণ সহ।
লবণ সহ।
এটা কেজি 650 টাকা। এটা লবণ ছাড়া কাজ কি, এটা দেশি, যেটা দেখাইলাম ফার্স্টে, এটা 750 টাকা কেজি। এটাও কাজ কি, এটা একবার লবণ ছাড়া। এটা মিষ্টি পানির মাছ, এটা কেজি 850 টাকা। এটা আবার আরেকটু কোয়ালিটি ভালো আর কি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে বৈরাগী, বৈরাগী বলে, সুন্দরী বলে, হলুফা বলে।
এটা দাম
এটা কেজি 500 টাকা।